আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? অনেকেই প্রশ্ন করেন যে ভাই আপনি যে অনেক Facebook page বিক্রি করেন সেগুলো কি সেট আপ করার সাথে সাথেই বা monetization অ্যাপ্লাইয়ের সাথে সাথেই monetization হয়ে যায়, না এটা রিভিউতে রাখে? অনেক দিন থেকে ফেসবুকের আপডেট হিসেবে আপনার সেট আপ করার সাথে সাথেই monetization সম্পূর্ণ হয়ে যায়, রিভিউতে রাখে না। এই যে এই পেজটি 2864 নাম্বার পেজ, অর্থাৎ এই পেজটির ভিডিও আমি ফেসবুকে আপলোড করার আগেই বিক্রি হয়ে গেছে। আমি সেট আপ সম্পূর্ণ করে দিলাম। আমি স্ক্রিনে গিয়ে লাস্টটুকু দেখাবো, সব ইনফরমেশন দেওয়া শেষ, সাবমিটে ক্লিক করব, দেখবেন যে সাকসেসফুল দেখাবে, monetization সম্পূর্ণ হয়ে যাবে। স্ক্রিনে আমি এদের বিষয়টা দেখাচ্ছি, লক্ষ্য করুন। সব ইনফরমেশন দেওয়ার পর এই যে সাবমিটে আমি ক্লিক করে দিচ্ছি, দেওয়ার পর এই যে সুন্দর করে লেখা আছে success, you are ready to start earning with content monetization, অর্থাৎ content monetization সম্পূর্ণ হয়ে গেল। কোনোরূপ রিভিউতে রাখে না, সাথে সাথেই monetization সম্পূর্ণ হয়ে যায়। আশা করি যে এই বিষয়টা এখন আপনারা ক্লিয়ার। ইউটিউব এবং facebook রিলেটেড কোনো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের ভিত্তিতে এইভাবে ভিডিও আকারে অ্যান্সার দেওয়া হবে। ধন্যবাদ।